কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। দ্বাদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। কামজয় দৃষ্টে ঠাকুর শ্রীরামকৃষ্ণের রোমাঞ্চ। হালদার, অনেক জ্ঞান দেখা গেছে, একটু ভক্তি হলে বাঁচি। সেদিন একটা কথা মনে করে এসেছিলাম, তা আপনি মীমাংসা করে দিলেন। শ্রীরামকৃষ্ণ ব্যগ্র, কি কি? হালদার, আজ্ঞে এই ছেলেটি এলে বললেন যে জিতেন্দ্রীয়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ গো, ওর ছোট নরেনের ভিতর বিষয় বুদ্ধি আদপে ঢোকে নাই। ও বলে কাম কাকে বলে তা জানি না। মনির প্রতি হাত দিয়ে দেখ আমার রোমাঞ্চ হচ্ছে। কাম নাই, এই শুদ্ধ অবস্থা মনে করিয়া ঠাকুরের রোমাঞ্চ হইতেছে। যেখানে কাম নাই সেখানে ঈশ্বর বর্তমান। এই কথা মনে করিয়া কি ঠাকুরের ঈশ্বর উদ্দীপন হইতেছে? রাখাল হালদার বিদায় লইলেন। শ্রীরামকৃষ্ণ এখনও ভক্ত সঙ্গে বসিয়াছেন। পাগলি তাহাকে দেখিবার জন্য বড়ই উপদ্রব করে। পাগলির মধুর ভাব, বাগানে প্রায় আসে ও দৌড়ে দৌড়ে ঠাকুরের ঘরে এসে পড়ে। ভক্তরা প্রহারও করেন, কিন্তু তাহাতেও নিবৃত্তি হয় না। শশী, পাগলি এবার এলে ধাক্কা মেরে তাড়াবো। শ্রীরামকৃষ্ণ করুণাময়, না না, আসবে চলে যাবে। রাখাল, আগে আগে অপর পাঁচজন ওর কাছে এলে আমার হিংসে হতো। তারপর উনি কৃপা করে আমায় জানিয়ে দিয়েছেন, মদ্গুরু শ্রী জগৎগুরু। উনি কি কেবল আমাদের জন্য এসেছেন? শশী, তা নয় বটে, কিন্তু অসুখের সময় কেন আর ওরকম উপদ্রব? রাখাল, উপদ্রব সবাই করে, সকলেই কি খাঁটি হয়ে ওর কাছে এসেছে? ওকে আমরা কষ্ট দিই নাই? নরেন্দ্র টরেন্দ্র আগে কীরকম ছিল, কত তর্ক করত। শশী, নরেন্দ্র যা মুখে বলতো কাজেও তা করত। রাখাল, ডাক্তার সরকার কত কি ওকে বলেছে, ধরতে গেলে কেহই নির্দোষ নয়। শ্রীরামকৃষ্ণ রাখালের প্রতি সস্নেহে, কিছু খাবি? রাখাল, না, খাবো এখন। শ্রীরামকৃষ্ণ মণিকে সংকেত করিতেছেন, তুই আজ এখানে খাবে, তুমি আজ এখানে খাবে। রাখাল, খান না, উনি বলছেন। ঠাকুর পঞ্চম বর্ষীয় বালকের ন্যায় দিগম্বর হইয়া ভক্তের সঙ্গে বসিয়া আছেন। এমন সময় পাগলি সিঁড়ি দিয়া উঠিয়া ঘরের দরজার কাছে দাঁড়াইয়াছে। মণি শশীকে আস্তে আস্তে নমস্কার করে যেতে বল, কিছু বলে কাজ নাই। শশী পাগলিকে নামাইয়া দিলেন।
আজ নববর্ষারম্ভ, মেয়ে ভক্তেরা অনেকে আসিয়াছেন। ঠাকুরকে ও শ্রীমাকে প্রণাম করিলেন ও তাহাদের আশীর্বাদ লইলেন। শ্রীযুক্ত বলরামের পরিবার, মণিমোহনের পরিবার, বাগবাজারের ব্রাহ্মণী ও অন্যান্য অনেক স্ত্রীলোকের ভক্তেরা আসিয়াছেন। কেহ কেহ সন্তানাদি লইয়া আসিয়াছেন। তাহারা ঠাকুরকে প্রণাম করিয়া উপরে ঘরে আসিলেন। কেহ কেহ ঠাকুর ঠাকুরের পাদপদ্মে পুষ্প আবির দিলেন। ভক্তদের দুইটি নয় দশ বর্ষের মেয়ে ঠাকুরকে গান শুনাইতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।